সায়নী লাগাও।
লাগাও, লাগাও, লাগাও।
লাগাও
আচ্ছা দেখো, তোমরা যে শুনলে না সায়নী ঘোষের যে বক্তব্যটা তোমাদের শোনালাম লাগাও বলে, তো এই বক্তব্যটা নিয়ে একজন পরিযায়ী শ্রমিক এনাকে একটুকু ব্যঙ্গাত্মকভাবে একটুকু আক্রমণ করেছেন, সেটা তোমাদেরকে আমি দেখাবো। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি এই যে ভিডিওটা, এই ভিডিওটা আসলে কি। তো এই ভিডিওটা হচ্ছে দেখো, পরিযায়ী শ্রমিকরা মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিয়েছেন, সেটা নিয়ে একটা ভিডিও। এর আগে আমি এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা তোমরা সবাই দেখেছিলে। তো এই ভিডিওটা দেখো, আমি আশা করছি তোমাদের দেখে খুব ভালো লাগবে, হাসিও পাবে, কারণ ইনি এমনভাবে কথাগুলো বলেছেন না, কিন্তু সমস্তই স্পষ্টবাদী কথা বলেছেন, স্পষ্ট কথা বলেছেন। তোমরা শুনে দেখো কথাগুলো, কথাগুলো অবশ্যই ভালো লাগবে। কিন্তু তার সাথে তোমাদের জানিয়ে রাখি যে মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন শমশ্রী প্রকল্প, যেখানে দেওয়া হবে ৫,০০০ টাকা করে পরিযায়ী শ্রমিকরা যদি পশ্চিমবঙ্গে ফিরে আসে, বাইরে কাজ করতে না যায় তাহলে। তো এই বিষয়টা নিয়ে ইনি কি বলছেন সেটা তোমাদেরকে শোনাবো, তার সাথে সাথে সায়নী ঘোষকে কিভাবে আক্রমণ করলেন সেটা তোমাদের শোনাবো, তারপর বাকি জিনিসটা তোমাদের সাথে কোথা নিয়ে কথাবার্তা করবো, আলোচনা করবো। কিন্তু তার আগে চলো প্রথমে এনার বক্তব্যটা শোনা যাক।
মামনি, কটা কথার উত্তর দিয়ে যাও তো মামনি। ডবল ডবল চাকরি আর 5 টাকার ডিম ভাতটা আমরা কবে পাবো? সবসময় খালি ভাত আর মাথা খাওয়া কথা না। 5 টাকার ডিম ভাত আর ডবল ডবল চাকরি কোথায় গেল মামনি? দেনা করে প্রকল্প, তার উপরে আবার কাটমানি নিয়ে যাদের পেট চলে তারা তো নেতাদেরকে দ্বিতীয়বার মানবে, এতে আবার অস্বাভাবিক কি আছে? যাদের প্রকল্পের টাকা তাও আবার দেনা করা, তাতে যাদের পেট চলে কাটমানির উপরে, তারা তো হচ্ছে নেতাকে দ্বিতীয়বার মানবেই, এতে কোনো রকম ভাবে কোনো ডাউট নেই তো। আর যাই হোক, আরেকটা কথা, বাংলাতে শিক্ষার ভবিষ্যৎ কি একটু বলতে পারবেন? বাংলাতে শিক্ষার ভবিষ্যৎটা কি?
আর দরকার হলে একটা ঝালমুড়ির কৌটোর মতো কৌটো করে দেবেন, একটু বাদাম দিয়ে দেবেন, একটু ছোলা দিয়ে দেবেন, দারুণ বিক্রি হবে।
ওই চপ শিল্প আর কাশফুলের বালিশ এটা বিক্রি করে কত পার্সেন্ট হচ্ছে জিডিপির উন্নতি হচ্ছে? বাংলায় জিডিপির মূল উৎস কি? খালি মদের দোকান? বাংলার জিডিপি কি শুধু মদের দোকানের উপর নির্ভরশীল? আর বাংলার বাজেট দেনা আর মদ বিক্রির উপর নির্ভরশীল? ঠিক কোন দিক থেকে গর্বের বাংলা একটু লাগাও মামনি বলবেন তো?
আচ্ছা, তাহলে তোমরা পুরো ভিডিওটা শুনলে, কি বললো শেষে সেটা শুনলে তো, যে কোন দিক থেকে বাংলা গর্বের একটু লাগাও মামনি বলবেন তো। তো মানে ইনি এটা বক্তব্যটা এই সায়নী ঘোষকে বললেন। আর তাছাড়া এই যে পরিযায়ী শ্রমিকদের যে ব্যাপারটা, সেটা তো তোমরা অবশ্যই জানো যে পরিযায়ী শ্রমিকরা এরা এদের নিজের ইচ্ছেতে যায় না, পশ্চিমবঙ্গে কাজের অভাব আছে, কাজ পাচ্ছে না, তার জন্যই তাদেরকে বাইরে যেতে হচ্ছে। আর mamata banerjee চালু করেছেন ৫,০০০ টাকার ভাতা। তো ইনি বললেন এটা হচ্ছে ভাওতাবাজি। কেন বলেছেন কারণটা তোমরা জেনে রাখো, অবশ্যই তোমরা জানবে যে এই যে টাকাটা বলছে পরিযায়ী শ্রমিককে দেওয়া হবে, আসলে কিন্তু তা হবে না। অনেকেই বলছেন, suvendu adhikari পর্যন্ত বলেছিলেন যে এই যে টাকাটা আছে, এই টাকাটা দেওয়া হবে তৃণমূলেরই কর্মীদের, যারা লেভেলে মানে নিচু লেভেলের কর্মী তাদেরকে দেওয়ার জন্য একটা সরকারিভাবে একটা তিনি ঘোষণা করে দিলেন। তো suvendu adhikari কিন্তু বলে দিচ্ছেন যদি এই টাকাটা জনগণের টাকা, এই টাকাটা যদি কোনোভাবে দুর্নীতির সাথে যুক্ত হয় তাহলে তারা কিন্তু ছেড়ে কথা বলবেন না। তো সেটাও তোমরা অবশ্যই জানো। তো তোমাদেরকে আমি শুধু এইটুকুই বলবো যে এনার এই বক্তব্যটা তোমাদের কেমন লাগলো, আশা করছি অবশ্যই তোমরা দেখে মজা পাবে বা হাসি অবশ্যই পেয়ে থাকবে, কারণ ইনি এমনভাবে কথাগুলো তুলে ধরলেন যে এটা হাসিরই বটে। আর ওই সায়নী ঘোষ যেটা লাগাও বলেছিল সেটা একটু তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমায় কমেন্টে জানাবে। দেখো আমি শুধু এইটুকুই বলবো, এই যে mamata banerjee যে ৫,০০০ টাকা ভাতা দিয়ে ভাবছেন যে পরিযায়ী শ্রমিকরা ফিরে চলে আসবেন, সেটা কি আদৌ সম্ভব? ৫,০০০ টাকায় মানুষের কি সংসার চলতে পারে? বা এই যে টাকাটা তিনি দিবেন, এখানে তো এসে কোনো কাজের ব্যবস্থা করে দিতে পারছেন না, একটা সেরকম কাজের ব্যবস্থা করে দেয়। পশ্চিমবঙ্গে যদি এতই কাজ থাকতো তাহলে এই সমস্ত শিক্ষিত যারা ছেলেরা আছে, ওই যে সময় কোথাও নাই ছেড়ে দিলাম, যারা শিক্ষিত ছেলেরা আছে তারা এত বাইরে চলে যেত না। কেন বাইরে চলে যাচ্ছে? কারণ পশ্চিমবঙ্গের কাজেরই অভাব। আর তাছাড়া এই যে শ্রমিকটি, পরিযায়ী শ্রমিকটি, তিনি শেষে বললেন যে এই মদের শিল্প গড়ে উঠেছে, এইটা একদম খাঁটি কথা। তোমরা আশেপাশে যেখানে গ্রামে হোক শহরে হোক যেখানে যাও রাস্তাঘাটে তোমরা অবশ্যই একটা করে মদের দোকান দেখতে পাবে। আর সেগুলো যেমন তেমন দোকান নয়, সেগুলো কিন্তু আবার লাইসেন্স প্রাপ্ত দোকান। সেখান থেকে মদ খেয়ে কত মানুষের মানে জীবন নষ্ট হয়ে যাচ্ছে সেটা অবশ্যই তোমরা জানো। আর শুধুমাত্র তাই নয়, তাদেরকে যদি কোনো গ্রাম থেকে প্রতিবাদ করা হয় সেই গ্রামের মানুষদের উপরেই আবার উল্টে কেস দিয়ে দেওয়া হয়। আমি দেখলাম আমাদের আশেপাশের একটা গ্রামে এরকম ঘটনা ঘটেছিল, তো সেটা তোমাদের সাথে একটু তুলে ধরলাম এই জন্য। আর তাছাড়া এই যে বক্তব্যটা এই পরিযায়ী শ্রমিকটা দিল বা এই কথাগুলো তিনি যে বললেন সেই কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাও। যদি তোমরাও কিছু বলতে চাও অবশ্যই কমেন্টে বলতে পারো, কমেন্ট সেকশন খোলা আছে। আর এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্লিজ সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর বেশি দেরি নেই, 1000 সাবস্ক্রাইব হতে চলেছে, তাই একটু সাপোর্ট দেখাও, জলদি জলদি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।